ধর্ষণে ব্যর্থ হয়ে মুন্সিগঞ্জে 6 বছরের শিশুকে হত্যার অভিযোগ উঠেছে এক আইসক্রিম।
ঘটনাটি মুন্সিগঞ্জে। প্রিয় দর্শক, একটা 6 বছরের বাচ্চা মেয়েকে তার ওয়াজের মধ্যে থেকে, সবার থেকে ধরে নিয়ে তাকে কিছু করতে চেয়েছিল এক দুর্বৃত্ত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকেই আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য হয়তো আপনারা কেউ প্রস্তুতি না, আর এই ভিডিওটি তৈরি করার জন্য আমি আসলে রেডি ছিলাম না। দর্শক, এই ঘটনা জানার পরে, এই ঘটনা আপনি যখন জানবেন এবং এই ভিডিওটি আপনি যখন সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এখন বাংলাদেশে বর্তমান কি পরিস্থিতি। প্রিয় দর্শক, এই ঘটনা হতে পারে আপনার ফ্যামিলির সাথেও, এই ঘটনা হতে পারে আপনার একজন ফ্যামিলি মেম্বারের সাথে, এই ঘটনা হতে পারে হয়তো আপনার ছোট বোনের সাথে, এই ঘটনা হতে পারে আপনারই ছোট মেয়ের সাথে। অতএব যার যার জায়গার থেকে সেই সেই সতর্কতা অবলম্বন করবেন। প্রিয় দর্শক, যে কারোর সাথে আপনার বাচ্চাদেরকে পাঠাবেন না এবং নিজেদের দায়িত্ব নিয়ে বাচ্চা কোথায় যাচ্ছে, কোথায় থাকতেছে, অবশ্যই তাদেরকে সাথে রাখবেন। প্রিয় দর্শক, এখন আপনারা যে ঘটনাটি জানতে চলেছেন এবং যে ঘটনাটি বিবরণ দেব, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, আপন এক বাড়ির উপরে একই রক্ত, আপনারা বুঝে নেবেন কথাগুলো। সেই বাচ্চা মেয়েটাকে তার ওয়াজের মঞ্চ থেকে, মানে সভা হয় দেশ গ্রামে, হয়তো সভা হয়, ওয়াজ মাহফিলের ময়দানের থেকে তাকে সে বাড়ি বলা যাওয়ার উদ্দেশ্য, বাড়ি নিয়ে যাবে এই উদ্দেশ্য, অনেক রাত হয়ে গেছিল, সে নিয়ে যাবে দেখে তার সাথে সেই মেয়েটিকে নিয়ে গেছিল। আর মেয়ে যাওয়ার পরে সে একজন আড়ালে আবডালে তার সাথে কিছু করার জন্য এই ঘটনাটি ঘটাইছিল। যখন সেই বাচ্চা মেয়েটার সাথে কিছু করতে পারে নাই, সেই মেয়েটা যখন রাজি হয় নাই, অর্ধেক চিল্লাপাল্লা করছিল, যেহেতু সে ছোট মানুষ, সে হয়তো রাজি ছিল না কাছে, তাই তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিল এই কুলাঙ্গার শয়তান। প্রিয় দর্শক, এই কুলাঙ্গারের হয়তো বিচার হবে, এই কুলাঙ্গারের হয়তো যাবজ্জীবন ফাঁসি হবে, যাবজ্জীবন জেল হবে এবং দুনিয়ার থেকে তাকেও সে ফাঁসির আসামি করে বিদায় করে দেওয়া হবে। কিন্তু এই ছোট শিশু বাচ্চাটাই সে তো আর দুনিয়াতে ফেরত আসবে না। সে তো এই দেশের ভালো কিছু অফিসার হতে পারত, ভালো একজন নেতা হতে পারত, ভালো একজন ডাক্তার হতে পারত, যা মানুষের কাজে লাগতো, মানুষের উন্নয়নের কাজে লাগতো বা বাংলাদেশের উন্নয়নের কাজে লাগতো। সে তো একজন মেধাবী ছাত্র হতে পারত। প্রিয় দর্শক, ঝরে গেল নতুন আরও একটি প্রাণ। এই ধরনের ঘটনা কিন্তু আমাদের বাংলাদেশে অনেক হচ্ছে। প্রিয় দর্শক, অতএব সবার সবার থেকে আপনারা সতর্কতা অবলম্বন করবেন। যে কারোর সাথে কাউকে বিশ্বাস করা যাবে না, বিশেষ করে আপন জন ছাড়া, বিশেষ করে আপন জন ছাড়া। হয়তো আপনি যদি ভাবেন আপনার বাচ্চা ওর কাছে নিরাপদ না, অমুকের কাছে নিরাপদ না, অবশ্যই আপনারা চোখে চোখে নজরে নজরে রাখবেন, কারণ এই ধরনের ভয়ানক ঘটনা আপনার জীবনও হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, তখন কিন্তু কান্না ছাড়া কোনো গতি নেই। প্রিয় দর্শক, এখন যদি কেউ কিছু করে বসে শুধুমাত্র আপনার ক্ষতি হবে আর বাইরের মানুষ আফসোস করবে। আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই মূল ভিডিওতে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ।
অভিযুক্ত সাব্বিরের বাড়িতে।
মঙ্গলবার রাতে পরিবারের সাথে সিরাজদি খানের রওশনিয়া গ্রামে খালার বাড়িতে ওয়াজ মাহফিলে যায় ৬ বছরের শিশুটি। রাতে মাহফিল স্থলে থাকতে চাইলে বড় ভাইয়ের কাছে রেখে আসে পরিবার।